আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি এই ভিডিওতে খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলতে যাচ্ছি, বিশেষ করে যারা নতুন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন আপনাদের হয়তো কাজে লাগবে। সুতরাং না টেনে পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই সাইপ্রাসে আসার জন্য কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, তাদের সেই প্রশ্নের উত্তর দেব আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে আমরা ভিডিও করতে আরও উৎসাহ পাই। আপনাদের জন্য সাইপ্রাসের আরও বিভিন্ন তথ্য দিতে আমরা সেই উৎসাহ পাই, আপনাদের জন্য কাজ করে থাকি। সুতরাং সবাই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমরা আপনাদের জন্য কাজ করে আপনাদের পাশে থাকতে পারি। আজকে আমি কথা বলবো যে আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন এবং যারা জিজ্ঞাসা করেন যে সাইপ্রাসে যাইতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, তাদের সেই প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো। প্রথমত আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে সাইপ্রাসে আসার কথা ভাবতেছেন, প্রথমত আপনাদের কি কি কাগজের প্রয়োজন হবে। প্রথমত আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের প্রয়োজন হবে। অবশ্যই যে কোনো দেশে আপনি যাইতে হলে কিন্তু আপনার সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পাসপোর্ট, সেই পাসপোর্টটা অবশ্যই প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে সাইপ্রাসে আসার ক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু পাসপোর্ট যেটা আছে এটা অবশ্যই প্রয়োজন। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের একটা ফটো, ফ্রেশ করে আপনার পাসপোর্ট সাইজের ভালো কাপড় চোপড় পরে একটা ফটোর প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের। আরেকটা হচ্ছে আপনার যে বার্থ সার্টিফিকেট আছে, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে কার্ড আছে, এটা ইংলিশটা অনলাইন কপি প্রয়োজন হবে। তাহলে আমি তিনটা কাগজের কথা বলছি, একটা হচ্ছে আপনার পাসপোর্ট, একটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, আরেকটা হচ্ছে আপনার যে বার্থ সার্টিফিকেট আছে অর্থাৎ জন্ম নিবন্ধনের যে কার্ড রয়েছে এটার অনলাইন কপি ইংলিশটা। আপনি এগুলি জমা করে হচ্ছে আপনি যার মাধ্যমে সাইপ্রাসে আসবেন, সাইপ্রাসে অবস্থানরত এরকম কেউ অথবা যারা সাইপ্রাসে আনার কাজ করে এরকম দালাল অথবা এজেন্ট, তাদের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টটা জমা দিবেন। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দুই হাজার পঁচিশে যেই ভিসার যেই আপডেটগুলি করা হয়েছে, এখানে কিছু কিছু নিয়ম অথবা কিছু কিছু সিস্টেম কিন্তু পরিবর্তন করা হয়েছে। আপনি যখন আপনার সেই কাগজপত্রগুলি জমা দিবেন, এখানে আপনার আর কোনো কাজ কাজ নাই। আপনার যে পাসপোর্ট এবং আপনার পাসপোর্ট সাইজের যে ছবি এবং হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন যে ইংলিশটা, এগুলো আপনি উনাকে দেওয়ার পরে বাকি কাজগুলো উনি নিজেই করবে। এখানকার যে কাগজপত্র এগুলি আপনি যার মাধ্যমে আসবেন অথবা যে এজেন্ট বা দালালের মাধ্যমে আসবেন, উনি এগুলি এখানে জমা করবে। আপনার পাসপোর্টটা নিয়ে উনি হচ্ছে কোম্পানির কাছে দিবে, যে কোম্পানির মাধ্যমে আপনি সাইপ্রাসে আসবেন, অর্থাৎ যে কোম্পানির ভিসায় আপনি সাইপ্রাসে আসবেন উনাকে এগুলি জমা দেয়। তারপরে হচ্ছে উনি এগুলা নিয়ে হচ্ছে এখানকার যে চালেসমা ডায়েরি আছে ওইখানে ওনারা এগুলি জমা করে। এই ক্ষেত্রে কিন্তু দুই হাজার পঁচিশের যে ভিসার যে প্রসেসিংগুলা, এগুলা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। এখানে অনেকগুলা যেই সিস্টেম ছিল আগে, সেই সিস্টেমগুলোর পরিবর্তন করা হয়েছে। এগুলি আপনার যেই ভিসার যিনি কাজ করবে উনি এগুলি ঠিকঠাক করে নেবে, এতে কোনো সমস্যা নাই। বাকি আর কিভাবে ফ্লাইটের প্রসেসিং হয় এগুলি সম্পর্কে আমি আগেও ভিডিও দিয়েছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। যারা দেখেন নাই আমাদের পুরো চ্যানেলে একটু ভিজিট করে যেই যেই সম্পর্কে আপনার জানার প্রয়োজন সেই বিষয়গুলি আপনারা জেনে নেবেন। এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে বলবো যে আপনারা যদি পাসপোর্ট জমা দিতে চান সাইপ্রাসে আসার জন্য, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই তিনটা জিনিসের খুবই প্রয়োজন হয় বা তিনটা জিনিসের দরকার হয়। আর যারা স্টুডেন্ট বিষয়ে আসে তাদের যে যে এসএসসি এবং এইচএসসি যে সার্টিফিকেট এগুলির প্রয়োজন হয়, পাসপোর্ট এবং ছবি এবং জন্ম নিবন্ধন ইংলিশটার পাশাপাশি তাদের সেই সার্টিফিকেটগুলোরও প্রয়োজন হয় বলে আমরা জানি এমনটা। তো আপনারা যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা অনেকে আসলে প্রশ্ন করেন যে সাইপ্রাসের ভিসা চালু হয়েছে কিনা, তো আমি কালকে একটা ভিডিও আপলোড করছি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, প্রায় চার হাজার মতো ভিউ হয়েছে। তো আপনারা ওই ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সব ভিডিও এভাবে ভালোবাসা দিবেন সাইপ্রাস সম্পর্কে অজানা তথ্যগুলো জানার জন্য। আমি সাইপ্রাস থেকে আপনাদের হয়ে কাজ করতেছি, আপনাদেরকে সাইপ্রাসের যে অজানা তথ্যগুলি আছে সেগুলি আমি দেওয়ার চেষ্টা করি, সঠিকভাবে দেওয়ার চেষ্টা করি। সুতরাং এভাবে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। আর সব সময় আপনার যদি কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাইতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও চাচ্ছেন, তাহলে আমরা সেই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।